যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে, চুকিয়ে দেব বেচা কেনা, তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে। সালাম আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে আবারও স্বাগত সিওর জব সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করব কারকের পর্ব আট নিয়ে, এবং আমাদের আলোচ্য বিষয় আজকে হচ্ছে করণ কারক। আমরা অলরেডি সম্প্রদান, অধিকরণ, অপাদান এবং হচ্ছে কি কর্মকারক এবং কর্তাকারক নিয়ে আলোচনা করে ফেলেছি। তো আজকে আমরা হচ্ছে করণ কারক, লাস্ট যে কারকটা ছিল সেটা হচ্ছে করণ কারক, এই করণ কারক নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। সো একটু দেখেন করণ কারক কাকে বলে। হ্যাঁ, করণ শব্দের অর্থটা কি এটা আমাদের আগে জানতে হবে। করণ শব্দের অর্থ হচ্ছে যন্ত্র সহায়ক বা উপকরণ। ক্রিয়া সম্পাদনের যন্ত্র সহায়ক বা উপকরণকে হচ্ছে আপনার করণ কারক বলে। যেমন আপনি দেখেন, ডাকাতেরা গৃহস্বামীর মাথায় লাঠি মেরেছে। গৃহস্বামী বলতে হচ্ছে গৃহকর্তা, পরিবার যে চালায় তাকে হচ্ছে গৃহস্বামী বলে। তো ডাকাতেরা গৃহস্বামীর মাথায় লাঠি মেরেছে। এখন আমি দেখলাম যে লাঠির নিচে হচ্ছে আন্ডারলাইন, লাঠির নিচে কি আছে? আন্ডারলাইন আছে। তাহলে আমি যদি এখানে প্রশ্ন করি যে কি দিয়ে মেরেছে, ডাকাতেরা তো মেরেছে তাই না, কার মাথায় মেরেছে? গৃহস্বামীর মাথায় মেরেছে। কি দিয়ে মেরেছে? যেহেতু লাঠির নিচে আন্ডারলাইন, তাহলে প্রশ্ন আসে যে কি দিয়ে মেরেছে, তাই না? কি দিয়ে মেরেছে? লাঠি দিয়ে মেরেছে। এই যে আমরা প্রশ্ন করলে যদি প্রশ্নটা আসে যে কি দিয়ে, দ্বারা দিয়া কর্তৃক বা যন্ত্র সহায়ক, এরকম যদি প্রশ্নটা আসে তাহলে আমরা বুঝে নেব যে সেই কারকটা হবে হচ্ছে করণ কারক। তাহলে এই সেন্টেন্সটা, প্রথম যে সেন্টেন্স, ডাকাতেরা গৃহস্বামীর মাথায় লাঠি মেরেছে, এটা হচ্ছে করণ কারক। করণে শূন্য কেন? দেখেন লাঠির সাথে কোনো কিছু যুক্ত আছে? হতে থেকে চে র এর এ অ তে কে রে, দ্বারা দিয়া কর্তৃক, কিছু যুক্ত আছে লাঠির সাথে? কিছুই যুক্ত নাই। কিছু যুক্ত না থাকলে সেটা হবে শূন্য। তার বিভক্তি কি হবে? শূন্য বিভক্তি, অর্থাৎ এটা হবে করণে শূন্য। পরের লাইনটা আমরা একটু যাই, ভেড়া দিয়ে চাষ হয় না। ভেড়া দিয়ে চাষ হয় না, ভেড়া দিয়ে তো কখনো চাষ হয় না। গরু দিয়ে হইতে পারে, মহিষ দিয়ে হইতে পারে, ঘোড়া দিয়ে হইতে পারে, কিন্তু ভেড়া দিয়ে চাষ হয় না। এখন এটার প্রশ্ন কি আসতে পারে, যেহেতু ভেড়ার নিচে আন্ডারলাইন, প্রশ্ন আসতে পারে যে কি দিয়ে চাষ হয় না, কি দিয়ে চাষ হয় না? ভেড়া দিয়ে চাষ হয় না। তাহলে এটা কি হবে? করণ কারক। দ্বারা দিয়া কর্তৃক প্রশ্নটা আসলেই করণ কারক। করণের তৃতীয় কেন? দেখেন এই যে এখানে কি বলছে, ভেড়া দিয়ে, দ্বারা দিয়া কর্তৃক যদি থাকে, দ্বারা দিয়া কর্তৃক থাকলে সেটা হয় তৃতীয় বিভক্তি, অর্থাৎ এটা হবে করণের তৃতীয়। নাম্বার থ্রি দেখেন কি বলছে, কালির দাগ দাও। এখানে দেখেন কালির নিচে আন্ডারলাইন, দাগ দাও, এখানে কি করতে বলছে? দাগ দিতে বলছে। কার দ্বারা দাগ দাও? কালির দাগ দাও। কি দিয়ে দাগ দাও? কালি দিয়ে দাগ দাও, এরকম না প্রশ্নটা? তাহলে কালির নিচে আন্ডারলাইন, এই সেন্টেন্সটা হবে করণ কারক। করণের ষষ্ঠী কেন? এই যে র বা এর আছে, কালির সাথে কি যুক্ত আছে? কালির র, অন্তস্থ র বা এর যুক্ত থাকলে সেটা হয় ষষ্ঠী বিভক্তি, অর্থাৎ এই সেন্টেন্সটা হবে করণে ষষ্ঠী। তারপরে দেখেন কি আছে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। কি আছে এখানে? যখন যখন পড়বে না মোর পায়ের চিহ্ন, এটা হচ্ছে কি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান, তাই না? যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না আর খেয়া তরি এই ঘাটে। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গানের লাইন, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন। এখন দেখেন পড়বে না, হ্যাঁ চিহ্ন পড়বে না, হ্যাঁ কিসের দ্বারা? কিসের দ্বারা চিহ্ন পড়বে না? পায়ের দ্বারা চিহ্ন বাটে পড়বে না, বাটে মানে হচ্ছে পৃথিবীতে বা ভূমিতে, তাই না? কিসের দ্বারা চিহ্ন পড়বে না? পায়ের দ্বারা। এই যে দ্বারা দিয়ে কর্তৃক, ঠিক আছে, দ্বারা দিয়ে কর্তৃক কথাটা আসছে। তাহলে কি কারক হবে? এটা হবে করণ কারক। করণের ষষ্ঠী কেন? দেখেন পায়ের পা কথাটার সাথে র বা এর যুক্ত আছে, অন্তস্থ র বা এর যুক্ত থাকলে সেটা হয় বিভক্তি ষষ্ঠী বিভক্তি, অর্থাৎ এই সেন্টেন্সটা হবে হচ্ছে করণের ষষ্ঠী। একইভাবে দেখেন, এত যে ব্যথা তবু যেন মধুতে মাখা, এত যে ব্যথা তবু যেন মধুতে মাখা, তাই না? মানে বিষয়টা কি বুঝছেন তো? মানে এত কষ্ট, এত দুঃখ, দুর্দশা, এত ভারাক্রান্ত হৃদয়, তাই না? তারপরে কি হয়? তাহলে তারপরেও যেন সম্পর্কটা মধুর, তারপরেও কি সম্পর্ক যেন মধুর, এরকম বুঝাইছে। তাহলে এত যে ব্যথা তবু যেন মধুতে মাখা, তাহলে কিসের দ্বারা মাখা? কিসের দ্বারা মাখা? মধুর দ্বারা মাখা, মধুর দ্বারা মাখা। তাহলে এটা হবে হচ্ছে করণ কারক। এখন করণের সপ্তমী কেন? এ অ তে, আমরা জানি এ অন্তস্থ অ এবং তে যদি যুক্ত থাকে আন্ডারলাইনের ওয়ার্ডের সাথে, তাহলে সেটা হয় সপ্তমী বিভক্তি। অর্থাৎ এই যে সেন্টেন্সটা, এত যে ব্যথা তবু যেন মধুতে মাখা, এটা হবে করণে সপ্তমী। এই ছিল আজকের আমাদের হচ্ছে করণ কারকের আলোচনা। তো নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে কর্তাকারক এবং কর্মকারকের যে ডিফারেন্স এবং কর্মকারকের সাথে করণ কারকের যে ডিফারেন্স সেটা নিয়ে আলোচনা করব, এবং সর্বশেষ যদি আরো কনফিউশন থাকে যেমন অধিকরণ এবং অপাদান কারকের যে ডিফারেন্সটা সেটা নিয়েও আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।